বৃষ্টির কারণে আমাদের মহল্লার নাজেহাল অবস্থা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আপনারা কোথায় থেকে দেখছেন কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। তো তো বৃষ্টি তো এই দুই দিন প্রচুর বৃষ্টি হয়েছে, আপনারা হয়তো জানেন বা আপনাদের ওইদিক হয়েছে কিনা জানি না। ঢাকার ভিতরে প্রচুর বৃষ্টি হয়েছে, যারা ঢাকায় আছেন অবশ্য আপুরা বুঝতে পারবেন, ভাইয়ারা বুঝতে পারবেন। তো এই বৃষ্টির দিনে খিচুড়ি না হলে হয়। তো আমি তো ঝটপট খিচুড়ি রান্না করতেছি প্রেশার কুকারে। প্রেশার কুকারে কেউ কখনো খিচুড়ি রান্না করছেন? একবার হলেও ট্রাই করবেন। এটা আমি নরম করে করব, সেই জন্য আমি এইভাবে করতেছি। তো এই তো আদা বাটা অল্প একটু ছিল, ওইটাই দিয়ে দিছি। আর এই তো রসুন কুচি করে নিয়েছি, পেঁয়াজ দিয়ে দিলাম, যা যা মশলা লাগে আর কি সেগুলো দিয়ে, তারপরে শুকনো মশলাগুলো দিয়ে আমি ভালো করে মানে মাখিয়ে নেব। মাখিয়ে তারপরে আমি প্রেশার কুকারে চুলায় দিয়ে দেব। তো খিচুড়ি অ্যাজ অ্যাজ ইউজুয়াল সবাই রান্না করতে জানে, এই জন্য আমি আর ডিটেলসে বললাম না। আমরা দুজন যতটুকু খাবো ঠিক ততটুকুই নিচ্ছি, আপনাদের যতটুকু প্রয়োজন আপনারা ততটুকুই নেবেন। তো এই তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে রান্না করতেছি, আপনারা দেখতে থাকুন। তো আপনাদের সাথে আমি গল্প করতে থাকি। এই তো তো ভাইয়া আপুরা আপনারা সবাই কে কেমন আছেন? আমি আমি তো আল্লাহর রহমতে ভালো আছি। তো এই বৃষ্টির দিন উপভোগ মানে একটা করার মতো বিষয়। বৃষ্টির দিনগুলো সবারই ভালো লাগে, একটা অন্যরকম ফিলিংস কাজ করে। বৃষ্টির দিন আশা করি সবারই ভালো লাগে, আমারও ভালো লাগে। কিন্তু এই দুই দিন তিন দিন যে পরিমাণ বৃষ্টি হয়েছে যে কি বলবো, আপনারা একটু পরে দেখতে পারবেন। প্লিজ ভিডিওটা কেউ স্কিপ করবেন না, সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, কারণ আপনাকে সহযোগিতা না হলে কেমন হবে বলেন। তো যারা এখনও একটা ভিডিওতে লাইক দেননি, একটা লাইক করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যেন আমি কোনো ভিডিও ছাড়লে সবার আগে নোটিফিকেশনটি আপনার কাছে পৌঁছে যায়। তো দেখতে পাচ্ছেন আমি খিচুড়িটা খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। আসলে মাখানোটা যত ভালো হবে মশলাটা তত আপনার খিচুড়ির মধ্যে প্রবেশ করবে, ততটা ভালো লাগবে। আমি এখানে বেশি সিটি দেবো না, এখানে দুই থেকে তিনটা মানে সরি তিন চারটা সিটি দিয়ে নামিয়ে নেবো, যেহেতু নরম খিচুড়ি করবো। আর যদি এমনি মানে ঝরঝরা খিচুড়ি করতাম তাহলে এতগুলো সিটি দেওয়ার দরকার হয়েছিল না, তিনটা সিটি দিলেই এনাফ ছিল। তো দেখতে পাচ্ছেন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। আমি গরম করে নিয়েছিলাম, খুব ঝটপট করতেছিলাম, মানে দেরি হয়ে যাচ্ছিলো সকালেও ওঠা, এই জন্যে আমি ওইভাবে করে নিচ্ছিলাম গরম পানি করে। তো আপনারা আপনাদের মতো করে নেবেন। পরে আর ভিডিও মানে খিচুড়ির ভিডিও করতে আমি ভুলে গেছি, আর পরে রান্না হওয়ার পরে না ভিডিও করেই নাই। তো এই তো আমার এখন চুলায় বসিয়ে দেবো, প্রেশার কুকারে ঢাকনা লাগিয়ে দিয়ে তারপর বসিয়ে দেবো। আর যারা আমার ভিডিওতে আজকে নতুন, প্লিজ তারা আপনারা যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে বন্ধু হয়ে সারা জীবন পাশে থাকবেন। আপনাদের ভালো কিছু ভিডিও উপহার দিতে পারবো ইনশাল্লাহ সামনে।
তো হয়তো আমি নতুন অবস্থায় অত ভালো ভিডিও করতে পারতেছি না বা ইয়া করতে পারতেছি না, ক্যামেরা সেকশনটা কেমনভাবে ধরতে হয় বা কীভাবে করতে হয়, এডিটও অত ভালো পারতেছি না। তবে যতটুকুই পারি চেষ্টা করতেছি নতুন অবস্থায় যতটুকুই পারি আলহামদুলিল্লাহ। তো এটা দেখতে পারতেছেন আকাশটা পুরো মেঘলা মেঘলা হয়ে গেছে, একটু পরেই তো সেই ধুম ধাড়াক্কা বৃষ্টি হবে হয়তো, আপনারা দেখতে পারবেন। তো বৃষ্টির দিন আমার কাছে খুবই ভালো লাগে, তো আমি তো খুব উপভোগ করতেছিলাম, ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, অন্যরকম একটা ফিলিংস। আর দেখতে পারতেছেন আমাদের বাসার সামনে এলিভেটেড এক্সপ্রেস কীরকম গাড়ি যাচ্ছে। আমি তো সবাই ভাববেন হয়তো গাড়ি হাত দিয়ে ধরা যায়, আসলে না, দূরত্ব আছে, হয়তো ভিডিওতে দেখা যাচ্ছে খুব কাছাকাছি, আসলে অতটাও কাছাকাছি না। তো এই তো কি পরিমাণ বৃষ্টি হচ্ছে এখন, হয়তো মোবাইলে ক্যামেরা তো অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু অনেক বৃষ্টি হয়েছে ভাই, কি বলবো। আর এই দেখেন মহল্লার কি অবস্থা, একদম হাঁটু পরিমাণ পানি হয়ে গেছে। তো দেখতে পারতেছেন মানুষের কতটা কষ্ট হচ্ছে, খাল টাল ভরে গেছে, একদম অবস্থা খুবই খারাপ। তো এটা বৃষ্টির পানি নামছে, আপনার পুরো একদিন লেগে গেছে এরকম পানি নামতে। আপনাদের ওইদিকে এরকম হয়েছিল কিনা জানাতে ভুলবেন না। আপনাদের সবগুলো কমেন্টস আমি পড়ে থাকি, হয়তো আপনারা দেখলে বুঝতে পারবেন। সবাইকে আল্লাহর রহমতে রিপ্লাই দেওয়ার চেষ্টা করি যতটুকু পারি, যতটুকু সময় পাই। তো এই তো দেখতে পারতেছেন খুবই বাজে অবস্থা, মানে কি বলবো, দুইটা দিন মানে এমনি বৃষ্টিতে ভাল লাগছে, কিন্তু এই যে পানির কারণে ও সবারই কষ্ট হয়ে গেছে অনেক। তো এই তো দেখতে পারতেছেন সবাই ছাতা মাথায় দেওয়া এসে মানে হাঁটু পরিমাণ পানি, এরকম পানিতে তারা কষ্ট করে যাচ্ছে। আর আমাদের মহল্লায় আমি এত বছর ধরে আছি, এ পর্যন্ত আমি এত পরিমাণ বৃষ্টির পানি জমা হওয়া আমি দেখি নাই, এই ফার্স্ট টাইম আমি দেখলাম। আর আপনারা বাইরে বলে রাখতেছি, এই বাইরের যে মানে শব্দগুলো একটু ইগনোর করবেন প্লিজ, কারণ এখানে বাইরে আমি এসে ভয়েস দিচ্ছিলাম, তো আপনার ভাই রুমে আছে, আমার না খুব আনিজি লাগতেছিল, তো এই জন্য আমি ছাদে এসে ভয়েসটা দিচ্ছিলাম। আর বাইরের শব্দগুলো হয়তো একটু একটু বুঝতে পারবেন কী রকম। তো সবাই আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন, সবাই সবার জন্য দোয়া করবেন, সবাই সবাইকে সাপোর্ট করবেন, এটাই তো। আর আমি তো আপনাদের সাথে লাইভে আসতে চাচ্ছিলাম, কিন্তু আপনারা কেউ কমেন্টসে যাচ্ছেন না যে কখন আসলে বা আসবো বা কখন আপনারা ফ্রি থাকবেন। তারপরেও আজকে লাইভে আসার চেষ্টা করবো সাড়ে সাতটা থেকে আটটার মধ্যে, তো সবাই আশা করে জয়েন হবেন। তো বন্ধুরা, আমার কথার মধ্যে যদি কেউ কষ্ট পেয়ে থাকেন বা ভুল ত্রুটি করে থাকি, প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।